2008 সাল থেকে 2024 দীর্ঘ 16 বছর ক্ষমতার মসনদ আক্রে ছিল শেখ হাসিনা 5 আগস্ট ক্ষমতা ছাড়তে বাধ্য হয়ে ভারতে পালিয়ে যায় আওয়ামী লীগ সভাপতি শুধু হাসিনা পালিয়ে গেছে এমন না শিক্ষক পুলিশ আমলা সহ মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে আর আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা বলা বাহুল্য পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা কখনো ঘটে নেই যে একই সঙ্গে প্রধানমন্ত্রী এবং বাইতুল মুকাররমের ইমাম পালিয়ে যাবেন নিজেদের শাসনামলে আওয়ামী লীগ এমনভাবে ক্ষমতা কুক্ষিগত করেছিল দেশের জাতীয় মসজিদের ইমামও পালিয়ে যেতে বাধ্য হয়েছে কারণ ক্ষমতার লোভে বাংলাদেশের আলেম সমাজকে দমন করতে হাসিনাকে সাহায্য করেছে আওয়ামী মদতপুষ্ট আলেমরা তাদের মধ্যে একজন বাইতুল মোকাররমের খতিব মাওলানা রুহুল আমিন আর আমাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমি বলছিলাম যে আপনি চিন্তা করেন না ওনারও এখানে যে বলছিলাম বিশ্ব ব্যাংক টাকা দেয় নাই আমাদের দেশের মানুষ কড়ি কোড়ি পয়সা দিয়ে এই পদ্মা সেতু নির্মাণ করবে আপনি উদ্যোগ নেন তৎকালীন সময়ে এই বক্তব্য দিয়েছেন জাতীয় মসজিদের খতিব রুহুল আমিন দেখে মাওলানা বোঝা গেলেও তার কথা শুনে তা বোঝার উপায় নেই আওয়ামী লীগের রাজনৈতিক নেতাদের মতো মাননীয় প্রধানমন্ত্রী বলে হাসিনাকে তোষামত করছেন তিনি হাসিনার পালানোর পর পালিয়েছেন জাতীয় মসজিদের খতিব রুহুল আমিনও এই রুহুল আমিনই শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিলেন আমরা যেভাবে লিখে দিয়েছি সংসদ সেইভাবে পাশ করিয়ে দিয়েছেন এর একমাত্র একমাত্র নির্দেশ হলো একমাত্র আপা হাসিনাকে আপা বলে সম্বোধন করছেন এই আপা শব্দ ব্যবহার করেই আপার নির্দেশে সকল কুকর্ম সংগঠিত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা আপার দোহাই দিয়ে বাংলাদেশের সবকিছু এক কেন্দ্রিক করে গড়ে তুলেছিল আওয়ামী লীগ মসজিদ মাদ্রাসা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরাও ছিলেন আপার অনুসারী শেষ পর্যন্ত আপা শব্দকে জাতীয় গালিতে পরিণত করে গেছে আপনি আমি হাসিনাগে যাবো আওয়ামী লীগের সবচেয়ে আস্থা ভাজন ও কওমি অঙ্গনের বিতর্কিত আলেম ছিলেন মাওলানা ফরিদ উদ্দিন মাসুদ শাহবাগের বিতর্কিত গণজাগরণ মঞ্চে উপস্থিত হয়ে শাহবাগে আলিম হিসেবেও পরিচিতি পান তিনি এরা আন্দোলনটা কিসের বিরুদ্ধে ছিল ইসলামের বিরুদ্ধে ছিল না ছিল জমাতে ইসলামের কাদের মোল্লারে শাস্তি নিয়ে তারা কি আন্দোলনটা আন্দোলনটা ছিল মাওলানা ফরিদুদ্দিন শুধু শাহবাগে গিয়েই বিতর্কিত হননি জঙ্গি বিরোধী বিভিন্ন ফতোয়া দিয়ে আওয়ামী লীগের আস্থা ভাজন হয়েছেন সেই সুযোগে ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নেন্সের গভর্নর ও সোলাকিয়া ইমাম নিযুক্ত হন ফরিদ এছাড়া পোপের সঙ্গে সম্মেলনে অংশ নিয়ে মোনাজাত করা ধর্ম নিরপেক্ষতা ও জিহাদ বিষয় কিছু বক্তব্যের সঙ্গে তিনি দ্বিমত পোষণ করে কথা বলেছেন এসব করে ফরিদুদ্দিন দেশের মূলধারার আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন জমাত ইসলামের মতো সন্ত্রাসী দল আছে সেখানে আইএসএর থাকার প্রয়োজন আছে বলে আমি মনে করি ডক্টর মাওলানা কাফিল উদ্দিন সরকার সালেহি শেখ হাসিনাকে জান্নাতি মানুষ হিসেবে আখ্যা দিয়েছেন তিনি মাননীয় প্রধানমন্ত্রী আপনি একজন জান্নাতি মানুষ আপনি এই বাংলাদেশে একটি অবশ্যই নিয়ম একই মঞ্চে বসে শেখ হাসিনাকে জান্নাতি মানুষ আখ্যা দিয়েছেন মাওলানা শুধু তাই না নবী গাউস কুতুব অলি আউলিয়াদের মতো শেখ হাসিনা বাংলাদেশের পথভ্রষ্ট বিভ্রান্ত মানুষের আলো দিশারি হয়ে এসেছেন এমন কথাও বলেছেন তিনি এই দেশের পথহারা মানুষগুলোকে বিভ্রান্ত মানুষগুলোকে পথে আসার সুযোগ করে দিয়েছেন প্রধানমন্ত্রী সরকারি পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে পাঁচশো সাতটি মডেল মসজিদ নির্মাণ করায় শেখ হাসিনাকে বিশ্বের অন্যতম অবিস্মরণীয় একজন শাসকের মর্যাদা দিয়েছেন মাওলানা কাফিল উদ্দিন শ্রেষ্ঠতম স্মরণীয় একজন শাসক হিসাবে পৃথিবীর মানচিত্রে আপনি চিরদিন স্মরণীয় হয়ে থাকবেন পৃথিবীর ইতিহাসে শেখ হাসিনা ঠিকই স্মরণীয় হয়ে থাকবেন তবে একজন ভয়ঙ্কর স্বৈর শাসক হিসেবে রাষ্ট্রবিরোধী আখ্যা দিয়ে যেভাবে মানুষকে আয়না ঘরে নির্যাতন করা হয়েছে মেয়ের সাথে ফোনে কথা বলার সময় বাবাকে গুলি করে হত্যা করা হয়েছে এসব কারণে হাসিনা ঠিকই একজন স্মরণীয় শাসক হয়ে থাকবেন কিন্তু আমরা দেখতেছি আওয়ামী লীগ সরকার এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মাননীয় প্রথম বর্ষের শিক্ষাসিনা kontinio ইসলামের মৌলিক কাজগুলো করতেছেন আবু রেজা মোহাম্মদ নিজামউদ্দিন নদভি চট্টগ্রাম 15 আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন তিনি কওমি আলেম ওলামা ও মাদ্রাসাগুলোকে আওয়ামী লীগের নিয়ন্ত্রণে নিতে সবচেয়ে বেশি কাজ করেছেন নিজামউদ্দিন নদভি আওয়ামী লীগের সহযোগী হিসেবে ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নেন্সের গভর্নর ছিলেন তিনি এই সময় নানা দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েন নিজামউদ্দিন আজকে যে মাননীয় প্রথম বর্ষের শিক্ষাসিনা এই ধরনের ঐতিহাসিক সিদ্ধান্ত এবং রকম যে আইন পাশ করতেছেন এটা হচ্ছে পুরো বিশ্বব্যাপী এবং বিশ্বব্যাপী আলেমা মুসলিম বিশ্ব আরব বিশ্ব সবার কাছে এটা প্রশংসিত হবে অলরেডি প্রশংসিত শুরু হয়ে গেছে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এবং আজকে আইনটা পাশ করার জন্যে এবং এটার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ দুনিয়া এবং আখের দুটোই পাবো ইনশাল্লাহ এবং আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে সব করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চির হোক টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি হাটহাজারি ও পটিয়া মাদ্রাসায় সংঘাত সৃষ্টির মূল ষড়যন্ত্রকারী হিসেবে বিবেচনা করা হয় নিজামুদ্দিনকে পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের নেতাদের সঙ্গে তিনিও পালিয়ে যান তবে গত পনেরো ডিসেম্বর উত্তরা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে কারাগারে পাঠানো হয়েছে নিজামুদ্দিনকে অবশ্যই মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাই কিন্তু প্রত্যেক জাতি প্রত্যেক কোম প্রত্যেক গোষ্ঠীর একজন পিতা থাকে যেই হোক শেখ মুজিবকে জাতির জনক উপাধি দিতে এ ধরনের ভুলভাল ইসলামিক যুক্তি দিয়েছেন মেজবাউর রহমান চৌধুরী আওয়ামী লীগের চাটুকারিতা করে আলেম ওলামা ও ধর্মীয় সেক্টরের গুরুত্বপূর্ণ পদ বাগিয়ে নেন তিনি ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নেন্সের গভর্নর এবং বাংলাদেশ ইসলামী জোটের চেয়ারম্যান ছিলেন মেজবাউর রহমান ছাত্র জনতার আন্দোলনের সময় হাসিনার পক্ষে সাফাই গে সমালোচিত হয়েছেন তিনি সরকার উত্তাত মানেটা কি সরকার উত্তাত যদি তারা করতে পারতেন তাহলে নিশ্চয় তারা প্রধানমন্ত্রীকে বিপদে ফেলার চেষ্টা করতেন প্রধানমন্ত্রী তাদের মূল টার্গেট ছিল অথচ এই প্রধানমন্ত্রী সম্বন্ধে আমরা যতটুকু জানি মানে মৃত্যু হলেও উনি এভাবে পালাবেন না হাসিনা সম্পর্কে মেজবাউ রহমানের এই ধারণা ভুল প্রমাণ করেছেন তার প্রধানমন্ত্রী জনরোষে 5 আগস্ট হাসিনা নিজের বোনকে নিয়ে পালিয়েছেন সাথে পালিয়ে গেছে মেজবাউ রহমানের মতো অনুসারীরাও তবে পালানোর আগে দীর্ঘ কয়েক বছর জিয়াউ রহমান ও বিএনপি'র সমালোচনা করে হাসিনার কাছ থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়েছেন মেজবাউ রহমান সেই আমরা 75 সালের পর থেকে সামরিক শাসনের কবলে পরে হাজার হাজার মানুষের কারাদণ্ড দেওয়া জেলের ভিতরে বিচার করে শত শত মানুষকে হত্যা করা এছাড়া হাসিনার সমালোচনা করায় হেফাজত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলেছেন মেজবাউর রহমান তার মতোই আওয়ামী লীগের চাটুকারিতা করেছেন মুফতি ফয়জুল্লাহ স্বপ্না চত্বরে গণহত্যা চালানোর পর শেখ হাসিনার নামে শুকরানা মাহফিল করেছে ইসলামী ঐক্যজোট নিজেদের দীর্ঘদিনের রাজনৈতিক গৌরব ফুলে হাসিনার হাতে সনদ তুলে দিয়েছেন তারা মাননীয় প্রধানমন্ত্রীর হাতে হাসিনাকে সনদ তুলে দেয়া তো অনেক আগের কথা কোটা আন্দোলনের সময় আন্দোলন দমনে সরকারকে বিভিন্ন কৌশল অবলম্বন করার আহ্বান জানিয়েছিলেন মুফতি ফয়জুল্লাহ বিভিন্ন টেলিভিশনের টকশোগুলোতে আওয়ামী লীগ নেতাদের মতো আন্দোলন নিয়ে সন্দেহ প্রকাশ করতেন তিনি আমি মনে করি যে এটা কারোর কাছে অস্পষ্ট নয় যে ছাত্রদের যে আন্দোলন শিক্ষার্থীদের যে ন্যাজ্য অধিকারের আন্দোলন কোটা সংস্কারের যে আন্দোলন এই আন্দোলনটা এই এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন পক্ষ বিভিন্নভাবে কাজ করছে আমি এটা কারোর কারা করছে এটা অস্পষ্ট নয় এসব আলেম ওলামা ছাড়াও শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হতে সহযোগিতা করেছেন বিকৃত মস্তিষ্কের অনেক আলেম এদের মধ্যে হেফাজত ইসলামের প্রতিষ্ঠাতা আল্লামা শফির ছেলে আনাজ মাদানি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ড আবুল কালাম আজাদ ও মাওলানা শাহিনুর রহমান চৌধুরীর মতো মাওলানা হাসিনার হয়ে কাজ করেছেন এছাড়া খেলাফত আন্দোলনের একাংশের নেতারা শেখ হাসিনা ও আওয়ামী লীগের গুণগান গেয়েছে Jannatul Ferdus toma Bangladeshi